আসসালামু আলাইকুম, welcome back to my channel Everyday Enjoyment. আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট। সেটা আমরা সবাই খুব ভালো তৈরি করতে পারি। আমি কীভাবে তৈরি করি সেটাই আপনাদের সাথে আমি শেয়ার করছি। যদি আপনাদের কাছে আমার এই রেসিপিটি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক, কমেন্টস এবং ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করে দেবেন। মাছের মুড়িঘণ্টটি আজকে আমি তৈরি করেছি কাতলা মাছের মাথা দিয়ে। চলেন দেখা যাক আমাদের মূল রান্নায় কী আছে। এখানে আমি একটি কাতলা মাছের মাথা নিয়েছি, তার সাথে রান্নার রেগুলার তেল নিয়েছি, তার সাথে 1 কাপ মুগ ডাল নিয়েছি। এখানে 1 টেবিল চামচ হলুদ গুঁড়া, 1 টেবিল চামচ মরিচ গুঁড়া, 1 টেবিল চামচ ধনিয়া গুঁড়া নিয়েছি, 3 টেবিল চামচ পেঁয়াজ বাটা নিয়েছি, 1 টেবিল চামচ রসুন বাটা নিয়েছি, 2টা আলু ম্যাশ করে নিয়েছি, মাছের মশলা নিয়েছি, টমেটো পিউরি নিয়েছি 3 টেবিল চামচ আর 1 টেবিল চামচ লবণ নিয়েছি। এখানে একটি ফ্রাই প্যানে আমি হালকা আছে মুগ ডালগুলোকে আমি 1 মিনিটের মতো ভেজে নিব। মুগ ডালগুলো আমার ভাজা হয়ে গিয়েছে, এটাকে আমি এক সাইড করে রেখে দিব। আর এখানে একটি পাতিলে রান্নার রেগুলার তেল দিয়ে দিলাম হাফ কাপ। আমার তেল দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। এখন আমি এটাকে ভালো করে নাড়াচাড়া করে হালকা ভেজে নিব। পেঁয়াজ কুচিটা আমার ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এক এক করে সব মশলা দিয়ে দিব। এখানে আমি হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া ও ধনিয়া গুঁড়া রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। তার সাথে সামান্য পানি ব্যবহার করলাম, যেহেতু আমার গুঁড়া মশলা যাতে না পুড়ে যায়। এখানে আমি 3 টেবিল চামচ পেঁয়াজ বাটা দিয়ে দিলাম আর 1 টেবিল চামচ রসুন বাটা দিয়ে দিলাম। এখানে 3 টেবিল চামচ টমেটো পিউরি দিয়ে দিলাম আর 1 টেবিল চামচ মাছের মশলা দিয়ে দিলাম আর 1 টেবিল চামচ লবণ দিয়ে দিলাম। এখন মশলাটাকে ভালো করে নাড়াচাড়া করে আমি কষিয়ে নেব।
মশলাটাকে আমি আবারও নাড়াচাড়া করে আমি একটু কষিয়ে নিচ্ছি। আমার কষানো হয়ে গিয়েছে। এখন আমি আলু ম্যাশ করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে আবারও মশলাটার সাথে আলুটা মিশিয়ে নিয়েছি। এখন আমি মাছের মাথাটা দিয়ে দিলাম। এখন মশলার সাথে ভালোভাবে উল্টিয়ে পাল্টিয়ে আমি মাছের মাথাটাকে মিশিয়ে নিব, যাতে করে মাছের মাথার ভিতর মশলাটা ঢুকে যায়। আমার কষানোর সময় যাতে সুন্দর করে মাছের মাথাটা কষানো হয় এবং মশলাটা পুরোপুরি ঢুকে যায়। আমি আবার একটু নাড়াচাড়া করে মাছটা মাথাটা আলাদা করে একটু ভেঙে মশলাটাকে আমি ঢুকিয়ে নিচ্ছি। আমি এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। 5 মিনিট অপেক্ষা করে ফিরে আসব। মাছের মাথাটা আমার কষানো হয়ে গিয়েছে। আবারও একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এখন আমি মুগ ডালগুলো ধুয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে মাছের মাথাটার সাথে মুগ ডালটা মিশিয়ে দেব। আমি ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে দিচ্ছি। তার সাথে কাঁচামরিচ ফালি করে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। আর তার সাথে কিছুটা পানি দিয়ে দিলাম। 2 কাপের মতো পানি দিয়ে দিলাম। দিয়ে আবার নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। 5 মিনিট অপেক্ষা করে আমি আবার ফিরে আসব। 5 মিনিট পরে আমি আবার ফিরে আসলাম। আবার একটু নিচ থেকে নাড়াচাড়া করে দিয়ে দিলাম। আবার ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। 10 মিনিট অপেক্ষা করে আমি ফিরে আসলাম। মুগ ডালটা আমার অনেকটাই হয়ে গিয়েছে। আমি আবারও নিচে থেকে নাড়াচাড়া করে দিচ্ছি। আমার ডালগুলো প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে, পানিটা অনেকটাই শুকিয়ে গিয়েছে। এখন আমি এটাকে আবার একটু নাড়াচাড়া করে হালকা আছে 5 মিনিটের মতো আমি বসিয়ে রাখবো। আবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। জালটা একদম নিবু নিবু করে আমি বসিয়ে রেখেছি। আবারও খুলে দেখিয়ে দিচ্ছি, একদম জালটা একদম নিবা আছে। এখন আমি জালটাকে হালকা একটু বাড়িয়ে দিয়ে আমি এটার উপরে ধনে পাতা দিয়ে দিব। আমার অলমোস্ট মুড়িঘণ্টটা হয়ে গিয়েছে।
এখন আমি চুলা বন্ধ করে পরিবেশন করে আপনাদের সামনে আমি নিয়ে আসব। মাশাআল্লাহ, দেখতে অনেক সুন্দর, ইয়াম্মি এবং লোভনীয় হয়েছে। আপনারা অবশ্যই বাসায় এটা ট্রাই করবেন। আমার মনে হয় আপনারা যদি বাসায় এটা ট্রাই করেন অবশ্যই কেমন লেগেছে কমেন্টস করে জানিয়ে দিবেন। আর আপনাদের কাছে ইনশাআল্লাহ খুব ভালো লাগবে। আপনারা যারা কষ্ট করে আমার এই রেসিপিটি দেখেছেন আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যদি আপনাদের কাছে আমার এই রেসিপিটি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক, কমেন্টস এবং ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।